শীত পড়তে না পড়তেই শুরু হয়ে গেছে আমাদের বাড়ির এই পিঠে তৈরি করা। শীতের মধ্যে যে কতবার খাবো তার ঠিক নেই। দু বাটি গোবিন্দভোগ চাল, এক বাটি বিউলির ডাল জলে ভিজিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টা। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো চাল ডাল পুরোপুরি ভিজে গেছে। এবার হাতের সাহায্যে জল জড়িয়ে মিক্সার জারে দিয়ে দেবো। অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নেব। একইভাবে বাকিটাও করে নিলাম। তারপরে মিক্সে দেওয়া জলও দিয়ে দিলাম খানিকটা। এবার নুন দিয়ে দশ মিনিট ভালো করে ফেটিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা পরে আরও দশ মিনিট ভালো করে ফেটিয়ে নেব। এবার তাওয়াতে তেল ব্রাশ করে এবার দু হাতা ব্যাটার দিয়ে ঠিক এইভাবে করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট। দু মিনিট পরে এমনিই দেখো উঠে যাবে। তোমার খুন্তি হাতা কিছুই লাগবে না। হাতে উল্টে দিতে পারো বা এরকম মুড়িয়ে হাত দিয়ে দেখেছো। এবার এর পরেরটা দেখো, মানে হাত দিয়ে উঠে যাবে, খুন্তিরও দরকার পড়বে না। আবার ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেবো। তারপরে এই যে তুলে নিলাম। একইভাবে সবগুলোই করে নিতে হবে। আর যদি পুরো লাল লাল করো তাহলে পুরো ধোসা হয়ে যাবে। আর কতটা সফট দেখো, এইটা শুধু গুড়ের সাথেই খেতে হবে। এই যে গুড়, গুড় দিয়ে একবার গরম গরম পরিবেশন করেই দেখো আর খেয়েই দেখো কি দুর্দান্ত।